রোজাদার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ সাক্ষাৎ দান করবেন। আর যারা রোজাদার নয় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র পায়ের গোসা পর্যন্ত দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের গোসা পর্যন্ত তাদেরকে দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। সূরা কলম আয়াত নম্বর বিয়াল্লিশ তেতাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওনার কুদরতি পায়ের গোসা খালি করে দিবেন। ওয়া ইউদআউনা ইলাস সুজুদে, সমগ্র মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই তোমরা দুনিয়াতে নামাজ পড়েছ, আমাকে স্মরণ করে, আমাকে রব বলে স্বীকার করে, আমাকে মহান বলে স্বীকার করে, আল্লাহু আকবার বলে দৈনিক পাঁচবার আমাকে সেজদা দিয়েছ, তখন তো সবাই থরথর করে কাঁপা শুরু করবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, একটা মানুষ আল্লাহর হুকুম ছাড়া কথা বলতে পারবে না, সবাই থ হয়ে যাবে, খামোশ হয়ে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আজিনা, আল্লাহর হুকুম ছাড়া একটা মানুষ হাশরের মধ্যে কথা বলতে পারবে না। যখন আল্লাহ পাক বলবেন যে দুনিয়াতে আমাকে সেজদা দিয়েছ, দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছ, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ, এই এখন একটা সেজদা দিয়ে দেখাও। যারা দুনিয়াতে সেজদা দিয়েছ এখন আমাকে একটা সেজদা দিয়ে দেখাও। তো যারা দুনিয়ার মধ্যে হাজারো ব্যস্ততার মধ্যেও নামাজ ছাড়ে নাই, বিয়ে বাড়িতে গেছে, চাচাতো ভাইয়ের বিয়েতে সবাই আনন্দ নিয়ে ব্যস্ত, আর ওই আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দা মসজিদ খুঁজেছে, হাইস থেকে নেমেই, মাইক্রো থেকে নেমেই মসজিদ খুঁজেছে। ভাই আপনাদের মসজিদ কোনটা? ওই যে মসজিদ। চলে গিয়েছে, ওযু করেছে, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় লুটিয়ে জোহরের নামাজ কাজা করে নাই। এমন বান্দারা হাজারো ব্যস্ততার মধ্যেও যারা নামাজ তরক করে নাই, ওই বান্দারা হাসরের ময়দানে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে প্রমাণ দিতে পারবে আল্লাহ দুনিয়ার মধ্যে নামাজ ইসলাম। সুবহানাল্লাহ।
ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ। তবে সমস্যা হবে ওদের, যারা ব্যস্ততা দেখাইছে, বিয়েতে গেছি, এখানে আবার কিসের নামাজ, আজকে হলুদ অনুষ্ঠান, কিসের মাগরিবের নামাজ, কিসের এশার নামাজ, আনন্দ নিয়ে ব্যস্ত। যারা বিভিন্ন অজুহাত দেখাইয়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে দৈনিক পাঁচবার সিজদা আদায় করে নাই, আল্লাহকে মহান বলে, আল্লাহকে শ্রেষ্ঠ বলে, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ তুমি সর্বশ্রেষ্ঠ, I am nothing, আমি কিচ্ছু না, নিজেকে তুচ্ছ মনে করে যারা দুনিয়ার মধ্যে সিজদা দেয় নাই, ফালা ইয়াস্তাতিউনা, তারা আল্লাহকে ওই দিন সিজদা দিতে পারবে না। তাদের পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাবে, কাঠের মতো শক্ত হয়ে তারা পেছনের দিকে খশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, বেজ্জিতি হয়ে, লাঞ্ছিত হয়ে, বঞ্চিত হয়ে, অপমানিত হয়ে তারা পেছনের দিকে পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ওয়াকাদ কানু ইউদউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ পাক তখন তাদেরকে ধমক দিয়ে বলবে, এই এই দুনিয়ার মধ্যে তো তোমাদের পিঠ কাঠের মতো ছিল না, এই বেটা, দুনিয়ার মধ্যে তো পিঠ কাঠের মতো ছিল না, আমি এমন ভাবে তোমাদের মেরুদণ্ডের হাড্ডিগুলো জোড়া লাগিয়ে দিয়েছি, রুকু দিতে পারতে, সেজদা দিতে পারতে, সব করতে পারতে, কিন্তু দুনিয়ার মধ্যে তো কাঠের মতো শক্ত ছিল না, তোমরা সম্পূর্ণ সুস্থ ছিলে, ওই সময় সেজদা দাও নাই কেন? তারা কোনো জবাব দিতে পারবে না। তখন আল্লাহ পাক বলবেন, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু। এই ফেরেশতারা, তার চুলের মুষ্টি চেপে ধরো, খুজুহু ফাগুল্লুহু, তার চুলের মুষ্টি চেপে ধরো, তার কোমরের মধ্যে বেড়ি পরিয়ে দাও, ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তাকে লাথি মেরে জাহান্নামের মধ্যে ফেলে দাও। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু, ওই জাহান্নামের মধ্যে সত্তর গজ দৈর্ঘ্য একটা শিকল দিয়ে তাকে বেঁধে রাখো। নাউজুবিল্লাহ।